সংকট গত 15 বছর সাকিব আল হাসান বাংলাদেশকে সাপোর্ট দিয়েছে, দেখলাম ইন্ডিয়াতে গেলে। এখন লেগ স্পিনারের সংকট ছিল, আপনি আছেন, আপনি কি মনে করেন লেফট স্পিনারের যে সংকটের ব্যাপারটা কিছু আনেন লেফট স্পিনার?
এটা আমি কিভাবে বলবো? আমি তো আমার যে পার্ট, আমি এত কিছু চিন্তা করি না, আমি জাস্ট আমার যে রোল, টিম আমাকে কিভাবে চায়, আমি এটা জাস্ট এটা ডেলিভারি করার চেষ্টা করি। এখন কিভাবে কি অভাব সেটা তো আমি বলতে পারবো না।
আচ্ছা, আপনি অভিষেক ইনিংসে আপনি ব্যাটিংটা দারুণ করেছিলেন। বিশ্বকাপে আপনার কাছ থেকে ওরকম ইনিংস আশা করেছিল টিম ম্যানেজমেন্ট, হয়তো আপনি সেটা পারেননি। ব্যাটিংটায় কতটুকু উন্নতি করেছেন? ইন্ডিয়ার বিপক্ষে নিশ্চয়ই ব্যাট হাতেও হয়তো সেই রিশাদকে আমরা দেখতে পাবো।
না, চেষ্টা করতেছি প্রতিদিন ব্যাটিং 1% 2% করে ইমপ্রুভ করার। তো আশা করা যায় ইনশাল্লাহ সামনে যত দিন যাবে তো নিজেকে আরও ডেভেলপ করাবো ইনশাল্লাহ।
টি-20তে শেষের দিকে নামলে, অর্থাৎ 6-7 বা এই পজিশনগুলোতে নামলে ব্যাটিং করার আসলে ওইভাবে কোনো সুযোগ খুব কমই থাকে ব্যাটারদের। সেই জায়গা থেকে আপনাদের প্র্যাকটিসেও নিশ্চয়ই এরকম সিচুয়েশন তৈরি করে আপনারা প্র্যাকটিসটাও করেন যে কোন পজিশনে ব্যাটিং করবেন বা করতে চান, এরকম কোনো ইচ্ছা বা এরকম বিষয় নিয়ে কোচদের সঙ্গে আলাপ হয়েছে কিনা যে আপনার ব্যাটিং পজিশন নিয়ে?
না, আমরা প্র্যাকটিস করতেছি, পারপাস নিয়ে অবশ্যই প্র্যাকটিস করতেছি যে কে কোন সিচুয়েশনে ব্যাটিং করবে বা কে কখন নামবে বা কে কোন নাম্বার ওভার ব্যাটিং করতেছে। আমরা ওইসব নিয়ে পারপাস নিয়ে প্র্যাকটিস করতেছি। তো আশা করা যায় ইনশাল্লাহ আগের চেয়ে বেটার হবে কিছু।
আচ্ছা, লাস্ট, যেহেতু আপনি বললেন যে আমরা অবশ্যই সেখানে সিরিজ জয়ের মতো একটা মানে সামর্থ্য আছে, আমাদের ব্যাটিং হোক, মানে যদিও টি-20 আমরা দেখেছি ওয়ার্ল্ড কাপে ব্যাটসম্যানদের মানে বহুত মানে ম্যাচ পরিস্থিতি বুঝে খেলা, এগুলো নিয়ে প্রশ্ন উঠেছিল, সেটা আফগানিস্তান এগেনস্টে আমরা দেখেছি। তো সেই দিক থেকে আপনি কোন কনফিডেন্সে বলছেন যে ওদের বিপক্ষে আমরা জিততে পারি এই সিরিজে?
না, দেখেন আমরা টিম হয়ে কিন্তু লাস্ট ওয়ার্ল্ড কাপ বলেন, Sri Lanka series, Zimbabwe series, team হয়ে খেলতেছি। আমরা যদি টিম হয়ে খেলতে পারি আশা করা যায় যে আমরা ওদের সঙ্গে সিরিজ জিতে আসবো ইনশাল্লাহ।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
রিশাদ, টি-20-র প্রস্তুতি কেমন হচ্ছে আসলে? এই প্রস্তুতি ম্যাচ খেলছেন আপনারা দেখছেন।
না, 2-3 দিন যেহেতু বৃষ্টির মধ্যে কালকে খেলছে, আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে আর কি।
রিশাদ, আপনি ওয়ার্ল্ড কাপে দুর্দান্ত পারফর্ম করেছেন এবং এরপর থেকে আপনার ফ্র্যাঞ্চাইজি থেকে অনেক মানে ডাক খেয়েছে বা সুযোগ পাচ্ছেন, এই বিষয়টা কেমন লাগে? ওয়ার্ল্ড কাপটা অবশ্যই বড় একটা প্ল্যাটফর্ম ছিল, আগে পারফর্ম করেছেন, তারপরেও ওয়ার্ল্ড কাপের পর আপনার এখনকার প্রিপারেশন হোক বা মানে আপনার প্রিপারেশন বলেন বা পারফরমেন্স বলেন, সব কিছুতে একটা হাইপ আছে, তো সেটা আপনার কেমন লাগে?
না, যেটা ওয়ার্ল্ড কাপে গেছে সেটা তো আর ফিরে আসবে না। তো চেষ্টা করবো যে ওর চেয়ে বেটার কীভাবে করা যায়, ওই প্রিপারেশন চলতেছে আর কি। সামনে যেহেতু ইন্ডিয়া সিরিজ আছে।
ইন্ডিয়া সিরিজ নিয়ে যদি বললেন আপনি, ইন্ডিয়া সিরিজ আছে, ইন্ডিয়াতে অবশ্যই জানেন যারাই খেলুক, এখন ওরা স্কোয়াড দেয়নি, অনেক বলছে হয়তো বা দু একজন স্টার নাও থাকতে পারে, তারপরে ইন্ডিয়াতে সবাই স্টার, আইপিএল খেলেন সবাই, ভালো একটা ওয়ার্ল্ড কাপ জিতেছে।
তো ওদের জন্য আপনার প্রিপারেশনটা কেমন হচ্ছে? এবং যেহেতু আপনি একটা বলা হচ্ছে রহস্যময় বোলার, অনেক বলা হয় আপনার বোলিং ইয়েটা ভালো আছে এখন, তো ওদের নিয়ে প্রিপারেশনটা কি এবং ওই দলটা কীভাবে দেখছেন?
না, ইন্ডিয়া টিম তো সবসময় ভালো টিম। আপনি মনে হয় দেখবেন টি-20তে র্যাঙ্কিং 1 নম্বর টিম ইন্ডিয়া। তো ওদের সঙ্গে খেলা অবশ্যই চ্যালেঞ্জিং। তো আমরা আশা করি আমরা সিরিজ জিতে ইনশাল্লাহ আসবো। তো আমাদের প্রিপারেশনটা ওইভাবে হচ্ছে এবং আমরা কেউ মনে করতেছি না আমরা সিরিজ জিততে পারবো না। তো আমরা ইনশাল্লাহ সিরিজ জিতে আসবো ইনশাল্লাহ।
রিশাদ, ইন্ডিয়াতে আমরা দেখেছি টেস্ট এবং টি-20 যদিও একেবারেই ভিন্ন ফরম্যাট, তারপরেও স্পিনারদেরকে, বাংলাদেশি স্পিনারদের স্ট্রাগল করতে দেখছি আমরা ইন্ডিয়াতে, এবং উইকেটটা আসলে তারা সেভাবেই বানানোর চেষ্টা করছে, যেহেতু বাংলাদেশের কোয়ালিটি স্পিন অ্যাটাক আছে সেই জন্য। তো সেরকম যদি কিছু হয়, সেই চিন্তা বা সেরকম কোনো স্পেশাল প্র্যাকটিস বা কোচদের কাছ থেকে এরকম কোনো পরামর্শ এই ধরনের সিচুয়েশনের জন্য দেওয়া হয়েছে কিনা?
না, আমরা ওইভাবে প্র্যাকটিস করতেছি এবং উইকেট তো আমাদের হাতে নেই, তো আমার যে সিচুয়েশান আসুক বা যে উইকেট আসুক আমাদেরকে অ্যাডজাস্ট করে খেলতে হবে এবং ওইখানে পারফর্ম করতে হবে। তো আমরা ওই প্রিপারেশন নিচ্ছি যে যে কন্ডিশনে আসুক না কেন আমরা যেন ওইখান থেকে পারফর্ম করতে পারি।
রিশাদ, বিশ্বকাপের পর আসলে গ্লোবাল টি-20তে সুযোগ পেয়েছিলেন, ফ্রাঞ্চাইজি লিগ মানে বিদেশের মাটিতে প্রথমবার সুযোগ পেয়েছিলেন, সেটা খেলা হয়নি। বিগ ব্যাশে সুযোগটা যখন আসছে তখন কেমন লাগছিল, আর এটা খেলার সম্ভাবনা কতটুকু আছে?
না, যে কোনো সুযোগে তো ভালো লাগে। তো আমি এক্সাইটেড হইনি, আবার বেশি খুশিও হইনি আর কি। তো আমি নর্মাল আছি যে খেলার সুযোগ পাইলে, অপরচুনিটি হলে আমি ইনশাল্লাহ ভালো খেলার চেষ্টা করবো। এতটুকুই আর কি আপাতত।
রিশাদ, টি-20তে তো সাকিব আল হাসান আপাতত আর খেলছেন না, তো অলরাউন্ড পারফরমেন্সের জায়গাটা বাদ দিয়ে যদি স্পিন অ্যাটাকের কথাটা আমরা বলি, সেখানে নিশ্চয়ই একটা তার জায়গাটা নিশ্চয়ই একটা গ্যাপ তৈরি হবে, যেটা আপনাদেরকেই ফিল আপ করতে হবে যারা বাকি স্পিনাররা রয়েছেন। ইয়াংদের সুযোগ পাওয়ার কথাটা তিনি বলছিলেন, তো সেই জায়গাটা কিভাবে ফিল আপ হবে বলে মনে হচ্ছে সাকিবের জায়গাটা, এবং এ নিয়ে আপনাদের স্পিনারদের মধ্যে কোনো পরিকল্পনা আছে কিনা?
না, এখন পর্যন্ত এরকম কোনো চিন্তা ভাবনা করিনি। যেহেতু সাকিব ভাই হঠাৎ করে এরকম ডিসিশন নিচ্ছে, তো আমাদের জন্য অনেক একটা ডিসঅ্যাপয়েন্টের ব্যাপার। তো ইনশাল্লাহ আস্তে আস্তে কাভার করার চেষ্টা করবো আমরা সর্বোচ্চটা দেওয়ার আর কি।
মানে অন্য কোনো বোলারদের সঙ্গে কথা হচ্ছে কিনা, বা আপনারা কিভাবে কাভার করবেন জায়গাটা?
না, আমরা যে কয়জন স্পিনার আছি অবশ্যই যে 5-6 জন স্পিনার আছে আমরা যে ইয়াতে পাইপলাইনে, তো সবাই মিলে কথা ডিসকাস করতেছি যে কিভাবে কি করা যায় আর কি ইন্ডিয়ার মাটিতে এবং সামনে যে খেলাগুলো আছে কিভাবে কাভার করা যায় আর কি ওনার জায়গাটা, তো এটা চেষ্টা করতেছি আর কি কথা বলে।
আচ্ছা, দুইটা প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে কি, বিশ্বকাপ তো আসলে সবসময় আপনার কথা যখনই বলা হচ্ছে বিশ্বকাপ নিয়ে কথা বলা হচ্ছে, আপনার কি মনে হয় যে বিশ্বকাপটা এখন আপনার জীবনে একটা অতীত, মানে এখন আপনার সামনের দিকে আগাতে হবে এখন?
বুঝি না একটু।
সামনে তাকাতে হবে কিনা?
যখনই আপনাকে নিয়ে কথা বলা হচ্ছে তখনই বিশ্বকাপের পারফরমেন্স নিয়ে কথা বলা হচ্ছে যে বিশ্বকাপে ভালো করে, কিন্তু ওইটা এখন একটা পাস্ট, ওইটাকে ফেলে রেখে আর কি আপনার সামনে আগাতে হবে, এই জায়গাটা এখন মানে রিয়েল লাইফ হয়ে গেছে।
জি। না, তা তো অবশ্যই, যেটা পেছনে ফেলে সেটা তো দেখে হবে না। এখন প্রতিদিন আমি কি করতেছি সেটা দেখতে হবে। তো আমিও চেষ্টা করব যে প্রতিদিন কি ভালো, আরও ভালো ভালো, মানে চলতেই থাকবে, ভালো ভালো তো শেষ নেই কোনো।
আর দ্বিতীয় প্রশ্ন যেটা বলতে যে অনেকেই ভাবছে, মানে ইন্ডিয়ান গণমাধ্যম আর কি ভাবছেন যে এই ইন্ডিয়া বাংলাদেশ সিরিজটা will be a best rehearsal for the IPL for Bangladeshi players. আপনি, শরীফুল, তাসকিন, তাদের প্রতি একটা আলাদা চোখ থাকে ফ্র্যাঞ্চাইজিদের। এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন?
আপাতত অত কিছু চিন্তা করতেছি না আইপিএল, আপাতত চিন্তা করতেছি যে দেশের হয়ে যেটা খেলতেছি এটাতে ফোকাস করার জন্য, সেটা অপরচুনিটি।
কিন্তু যদি ওখানে ভালো খেলেন তাহলে তো ওখানে সুযোগটা মানে অটোমেটিক।
হ্যাঁ, চেষ্টা করো ভালো খেলার, অপরচুনিটি দেওয়ার মালিক তো আল্লাহ, সেটা দেখা যায় পরে।
আর আইপিএলটাকে মানে সব প্লেয়ারের জীবনে একটা আইপিএল এর ড্রিম টুর্নামেন্ট থাকে, আপনার জীবনে কি?
ড্রিম বলতে ওরকম ড্রিম না, এমনি সবার তো ইচ্ছা থাকে যে আইপিএল খেললে ভালো লাগতো বা দেশের জন্য ভালো, তো আমারও এরকম ইচ্ছা আছে, বাট যে একদম খেলতে হবে তা কোনো ইয়া নাই আর কি, মানে আশা আছে যে খেলবো ইনশাল্লাহ।
আর অ্যাজ ফার মানে বিগ ব্যাশ পার্টিসিপেশন, আপনি এটা কতটা মানে কনফিডেন্ট বিগ ব্যাশ?
এখন পর্যন্ত জানি না, দেখা যায়, আশা করা যায় খেলতে পারবো ইনশাল্লাহ। সামনে বিপিএল আছে, আবার দুইটা একসাথে, তো এখন সেটা
এখন মানে একটা কি মানে বোর্ডের সাথে কথা বলছেন যে
আশা করা যায় যে কয়েকটা ম্যাচ খেলতেও হতে পারে, মানে খেলতে পারি ইনশাল্লাহ।
বিপিএল ক্রিকেট কয়েকটা কয়েকটা বিপিএল খেলছে?
বিগ ব্যাশ কয়েকটা বিগ ব্যাশ ম্যাচ খেলার সুযোগ হইতে পারে ইনশাল্লাহ।